সো গাইস, তো আমরা রায়গঞ্জে আছি, কিন্তু এই যে দেখো রায়গঞ্জ স্টেশনটা। নোটিফিকেশন গেছে।
খেলছে না বলছে।
গাইস, রায়গঞ্জে আছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল, এখনো কোনো সেরকম মানুষকে দেখতে পেলাম না, ঠিক আছে? ওই জন্য বসে আছি রেলওয়ে স্টেশনের পাশেই। তো চাটা নেই, তো এখানে বসে আছি আমরা, দেখতে পাচ্ছ যে রেলওয়ে স্টেশনটা, রায়গঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা এখানে বসেই আছি, এখনো কোনো সেরকম অসহায় মানুষকে দেখতে পাইনি। আর আজকে 16 তারিখ, আমি বলেছিলাম 16 তারিখে যাব, তো আজকে 16 তারিখ। ও বসে আছি আমরা, এখনো পাচ্ছি না। দেখি আর 1-2 ঘন্টা থাকবো। Hi hello. তো তোমরা যদি কেউ রায়গঞ্জ থেকে দেখে দেখো, তো রায়গঞ্জের স্টেশনে চলে আসো। Hi hello guys, Raiganj স্টেশনে আছি, রায়গঞ্জ স্টেশনে
হাই হাই হাই। ও জব জবত আছে, জব না কি বাল এটা বলে।
যাবো। রায়গঞ্জ স্টেশনে আছি, সিক ম্যান গেটে।
ওই
হ্যাঁ,
ওই
এখানে বসে চা খাচ্ছি। যাবো দাদা। ভাই আমরা রায়গঞ্জ স্টেশনে আছি, বুঝতে পারলে তো? এই যে দেখো বট গাছটার কাছে, কেউ আসতে চাইলে চলে আসতে পারো। এই যে বট গাছটার পাশে রায়গঞ্জ আছি, রায়গঞ্জ স্টেশনে।
হুম।
রায়গঞ্জ স্টেশনে আছি আমরা, রায়গঞ্জ স্টেশনে, বটগাছের নিচে।
কখন?
ব্রো অজয় ভাই চা খাচ্ছি ভাই। 3-4 ঘন্টা হয়ে গেল ভাই, একটা লোকও নেই। আজকে আসা বেকার হয়ে গেল, একটা লোকও নেই
তাড়াতাড়ি আসবো।
ভাই। আর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা থাকবো, কেউ যদি আসতে চাও চলে আসো। গাইজ বলেছিলাম 16 তারিখে আসবো, তো 16 তারিখে আসছি, ঠিক আছে? তো এখন জানি না আসলাম ঠিকই, কিন্তু জল পড়লো সকালে, ওই জন্য কেউ আসেনি এখনো। কিসমত খারাপ গাইজ, কি বলবো। কিন্তু 16 তারিখে আসতে চেয়েছি, আসলাম, ঠিক আছে? 16 তারিখে ডেট দিয়েছিলাম আমি, আসার কথা বলেছিলাম, তো আসলাম, কিন্তু কাউকে পাচ্ছি না সেরকম কোনো অসহায় মানুষকে। তো কি করবো আর বলো। আমি কিন্তু এখনও স্টেশনে বসে আছি। সকাল 12টা থেকে ঢুকছিলাম এখানে, 12টা থেকে ঢুকছিলাম, এখন বাজে 3:07, ঠিক আছে? তাহলে কতক্ষণ, 3 ঘন্টা ধরে আছি এখানে। ভাই খারাপ কমেন্টগুলো হাইড করে দিচ্ছি আমি তোমাকে, চল ব্লক করে। চল ভাই, তোকে আর কমেন্ট করতে হবে না ভাই, ঠিক আছে?
আর হয়ে গেছে।
Hi hello guys, স্টেশনে চলে আসো সবাই, স্টেশনে স্টেশনে।
আর একটু দেরি করবো।
এখনো 1 থেকে 1.5 ঘন্টা থাকবো ব্রো, আসার থাকলে থেকে কেউ চলে আসো।
সেই মালটাই আছে।
ভাই। বাড়ি আমরা নর্মাল 4টার দিকে যেতে পারি। 1 ঘন্টা আরো থাকবো, দেখবো কি হচ্ছে। 1 ঘন্টা এখনো থাকবো ভাই। তুমি কি রায়গঞ্জ থেকে দেখছো? আজকে আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে গাইস, জল পড়ার কারণে কেউ আসেনি, খুব কষ্ট লাগছে। আসলাম বিশেষ 16 তারিখে ডেট দিয়েছিলাম, কিন্তু জানি না যে এভাবে মানে কেউ থাকবে না স্টেশনে। সত্যি গাইস। লোকেশন গাইস, এই যে গাছটা আছে, গাছটা এই যে দেখতে পাচ্ছ রায়গঞ্জে, এখানে আছে আমরা। এটা উপরে উঠা যাবে, এটা দিয়ে, এটা দিয়ে উপরে উঠা যাবে রায়গঞ্জে স্টেশনে উপরে ওঠানো যাবে।